সত্যজিৎ রায়ের ফেলুদা। সত্যজিৎ রায় একজন সে আর্টিস্ট, গ্রাফিক গ্রাফিক ডিজাইনার, উনি চিত্র পরিচালক। আসলে বস হতে গেলে বা কোনো কিছু হতে গেলে একটা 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 নিয়ে পড়ে থাকলে হয় না, অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, না হলে কিন্তু একটা নিয়ে হবে না। ওই কথাটা আসলে আমি জানি না সত্য কি মিথ্যা। Jack of all trade master of none, এটা নয়, জেক অফ অল ট্রেড হইতে হবে, মাস্টার অফ নান একটা হলে হবে না। বর্তমান যুগে চলতে গেলে জেক অফ অল ট্রেড হতে হবে।
সব বই আমার পছন্দের, কারণ পছন্দ ছাড়া তো আমি বই কিনি না। বই কিনা হয় আমার ছোটো বোন শান্তনু, সেও বই কিনেছে, সেই বইগুলি আছে। এই বইগুলি আমি আপনাদের পরে এক একটা পরে পড়ে শোনাতে চাই। আজকের আজকের বই হবে সত্যজিৎ রায়ের ফেলুদা, ফেলুদা সমগ্র দুই। ফেলুদার সিরিজ পড়েন নাই এমন কেউ নাই, সিনেমা হয়েছে। তারপরও এই বইটা যদি কারো কাছে না থাকে অবশ্যই কিনে নেবেন। তো দেখি এটার মধ্যে কি আছে। সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র। বইয়ের কাভারের পরে আমি দেখলাম এখানে আছে সব বয়সী সব পাঠকদের প্রিয় গোয়েন্দা ফেলুদার রহস্য, রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার। গোয়েন্দা গল্প বাংলায় কম লেখা হয়নি, কিন্তু এমন টান টান মেদবিহীন গল্প বিরল। ফেলুদার রহস্য কাহিনীর কোনো কোনোটাতেই আড়ষ্টতা নেই, নেই কোনো বাহুল বাহুল্য, একটা বাড়তি শব্দ খুঁজে পাওয়া ভার। গল্প জুড়ে ছবির পর ছবি ফুটে ওঠে। ফেলুদার একটি পোশাকি নাম আছে প্রদোষ মিত্র, কিন্তু ফেলু মিত্তির নামে তার সম সমস্ত খ্যাতি। সবাই চিনে ফেলুদা ফেলুদা হিসাবে, কিন্তু তার তার এটা তার ছদ্মনাম। রহস্যের জট খুলতে ফেলুদার জুড়ি নেই। তার সহকারী তোপসে নিজের জবানিতে যেসব গল্প লিখেছে তার মধ্যে ফেলুদার চরিত্রটি স্পষ্ট হয়ে উঠেছে স্বমহিমায়। গল্পের শুরুতেই তিনি নিজেকে রহস্যের আড়ালে লুকিয়ে রাখলেও শেষ মুহূর্তে সাফল্যের শীর্ষ স্পর্শ করেন। সব সময়ে তিনি তদন্তের অলি গলি গুচ্ছি কিংবা গোলকধাঁধা পেরিয়ে বিশ্বাসযোগ্যতার ফাঁস করে দেন যাব যাবতীয় রহস্য জাল। কোনো বাধাই ফেলুদার কাছে বড় নয়, গোয়েন্দার কাছে আসলে কোনো বাধাই কিছু নয়। গোয়েন্দা ফেলুদার অ্যাডভেঞ্চারে তৃতীয় যিনি অপরিহার্য তিনি লালমোহন গাঙ্গুলি, যার ছদ্মনাম জটায়ু। জটায়ু ছদ্মনামে তিনি অদ্ভুত সব রহস্য উপন্যাস লেখেন। তোপসের গল্পে বর্ণিত রহস্যের দুর্দান্ত ঘনঘটা ও মগজের ব্যায়ামের ফাঁকে ফাঁকে অনাবিল হাসি ও সরলতার আশ্চর্য দরজাটা খুলে দেয় লালমোহন বাবুর অতি সরল সাবলীল উপস্থিতি। শুধু তো গল্প নয়, ফেলুদার গল্প উপন্যাসে যেসব জায়গায় রহস্য ঘনিয়েছে সেই দেশে কিংবা বিদেশে যেখানেই হোক সেখানেই নিখুঁত ইতিহাস ও ভূগোল ভূগোল ভূগোলের বর্ণনা পাঠকদের চমকে দেয়। কোথাও একটু একটুকু ভুলচুক নেই। স্থান কাল পাত্র সম্পর্কে ফেলুদার জ্ঞান তো গভীর বিস্ময় জাগায়। সব মিলিয়ে গোয়েন্দা ফেলু মিত্তিরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার সাধ্য কারো নেই। উনি আসলে বিখ্যাত। ফেলুদা, তোপসে আর লালমোহনকে নিয়ে লেখা সত্যজিৎ রায়ের প্রতিটি অ্যাডভেঞ্চার অভিযান অবশ্যই পড়তে হবে। না পড়লে কি করতে হবে? ঠকতে হবে। এই পড়ার কাজটি যাতে আরও সহজসাধ্য হয় তার জন্য পাঠকদের হাতে এইবার দুখণ্ডে ফেলুদা সমগ্র। এটা হচ্ছে ফেলুদা সমগ্র এক পড়েছি, এ পড়ছি ফেলুদা সমগ্র দুই। পুরোটা পড়া সম্ভব নয়, কেন এটা এত মোটা বই হবে না। এরপরে যাচ্ছি সূচিপত্রে। সূচিপত্র শুনে যান, তাহলে আগ্রহ হবে কি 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 আছে। এটা যদি কি কিনেন আপনার ঠকবেন না, লেখক নিজেই লিখেছে কি কি আছে। এক আছে হত্যাবরী এক, হত্যাবরী এক, গোলক গোলক ধাম রহস্য বাহান্ন, যতকাণ্ড কাঠমান্ডুতে, শুধু ভারতেই নয় কাঠমান্ডুতেও তিনি অনেক রহস্যের সমাধান করেছেন। নেপোলিয়নদের চিঠি, টিন্টোরেডোর যিশু, অম্বর সেন অন্তর্ধান রহস্য, জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা, এবাকাণ্ড কেদারনাথ কেদারনাথে, বোসপুকুরে খুন খুন খালাপি, দার্জিলিং জমজমাট, ভূস্বর্গ ভয়ঙ্কর, ইন্দ্রজাল রহস্য, অপ্সরা থিয়েটারের মামলা, শকুন্তলাল শকুন্তল শকুন্তলার কণ্ঠহার, ডক্টর মুন্সি ডায়েরি, গোলাপি মুক্তা রহস্য, লন্ডনে ফেলুদা। একটু আগে দেখেছিলাম কাঠমান্ডু, এখন চলে গেছেন উনি লন্ডনে। নয়ন রহস্য, নয়ন বলতে চোখও বোঝায়, নয়ন বলতে একটা নামও বোঝায়। কোন রহস্য না পড়লে কিন্তু বুঝবেন না। রবার্টসনের রুবি, অসমাপ্ত ফেলুদা, তোতা রহস্য এক, তোতা রহস্য দুই, বাক্স রহস্য প্রথম খসড়া, আদিত্য বর্মনের আবিষ্কার, গ্রন্থ পরিচয়। এটা কিনলে আপনার কাছে খুবই ভালো লাগবে। আমার আমার ভালো লেগেছে এই যে সত্যজিৎ রায়,
Thank you. আজ এই পর্যন্ত।